আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা জানব চুপ থাকার ফজিলত। চুপ থাকা মানে দুনিয়াবি কথা থেকে চুপ থাকা, জিহ্বা সবসময় জিকিরে সিক্ত রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি চুপ থাকতেন। মুখ থেকে বের হওয়া কথাটা হয় সওয়াব হবে, না হয় গুনাহ হবে, এই বিষয়টি সবসময় চিন্তা করতেন। মানুষ যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার কাজে সচেতন পাহারাদার তার নিকটে রয়েছে। সূরা কাহাফ আয়াত আঠেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ এর আখিরাতের উপর ঈমান রাখে তার উচিত ভালো কথা বলা অথবা চুপ থাকা। বুখারী শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে চুপ থেকেছে সে নাজাত পেয়েছে। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষ তার জবান ও যৌন জীবনে জামিন হতে পারে, আমি তার জান্নাতের জামিন হব। বুখারী শরীফ। যে নিরাপদ থাকতে চায় তার চুপ থাকা অতি জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহ্বা মানুষের অধিকাংশ পাপের মূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চুপ থাকা একটি ইবাদত। চুপ থাকা হলো আলেমের সৌন্দর্য আর জাহেলের পর্দা। চুপ থাকা এক লাখ সময়ের সর্দার। তোমার পর নেকির কথা বলা ছাড়া বাকি সময়ে বেশি চুপ থাকা জরুরি করে নাও, কারণ এটি শয়তানকে তোমার নিকট থেকে দূর করে দেবে আর ইসলামের কাজে তোমার সহায়তাকারী হবে। ইবনে হিব্বান। হিকমতের দশটি অংশ আছে, নয়টি অংশ একাকীতে আর একটি অংশ চুপ থাকাতে আছে। হক কথা বলা ছাড়া তুমি চুপ থাকো, তাহলে এর কারণে তুমি শয়তানের উপর জয়ী হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয় যা একজন মানুষের নিকট কমই থাকতে পারে। এক, চুপ থাকা যা ইবাদতের খুঁটি, আল্লাহর নিকট মিনতি। তিন, দুনিয়ার প্রতি অনাসক্তি। চার, অল্পে তুষ্টি। হজরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, যদি কথা বলার রূপও হয় তাহলে চুপ থাকা স্বর্ণ। হজরত দাউদ আলাইহিস সালাম বলেন, আমি কথা বলে অনেকবার লজ্জিত হয়েছি, কিন্তু চুপ থেকে কখনো লজ্জিত হয়নি। হজরত আবদুল্লাহ ইবনে মুবারক বলেন, যদি আল্লাহর কাজ করার কথা বলার রূপও হয় তাহলে তার নাফরমানিমূলক কথাবার্তা থেকে চুপ থাকা স্বর্ণ। হজরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ বলেন, দীর্ঘ চুপ থাকা ইবাদতের ভাণ্ডার। হজরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবাদতের শুরু চুপ থাকা, অতঃপর ইলম হাসিল করা, তারপর তা মনে রাখা, তারপর তার উপর আমল করা, সর্বশেষে তা শেয়ার করা। পূর্বের জামানায় নেক লোক কম কথা বলতেন। নারীর সৌন্দর্য লজ্জা আর বুদ্ধিমানের সৌন্দর্য হলো চুপ থাকা। চুপ থাকা নেক লোকদের দোয়া ও ভদ্রতার ভিত্তি। চুপ থাকার ছোট ফায়দা হলো নিরাপদে থাকা, আর কথা বলে মানুষের ছোট্ট লোকসান হলো লজ্জিত হওয়া।
আদবের চারটি ভালো দিক: চুপ থাকা, তওবা, নফসের বিপরীতে কাজ করা, একাকী থাকা। মুমিনের চারটি ভালো দিক: এক, চুপ থাকা। দুই, মিথ্যা বর্জন করা। তিন, পরহেজগারিতে বিশুদ্ধতা। চার, রিয়া বা লোক দেখানো থেকে বেঁচে থাকা। চুপ থাকা উত্তম পরহেজগারি, এর কারণে গুনাহ কম হয়। গীবত থেকে বেঁচে থাকার জন্য চুপ থাকা। আগে পরিমাপ করো, তারপর কথা বলো, এবং জবানের কৃপণতা করাই ভালো। সব কথার জবাব হয় না, আর অপছন্দনীয় কথা থেকে চুপ থাকা, কথার জবাব থেকে চুপ থাকা। এক কবি বলেন, মুত্তাকি ও পরহেজগারের মানুষ নিজের জবানের হেফাজত করার কারণে কথা বলা থেকে বেঁচে থাকে, যদি সে সঠিক কথা বলতে পারে। হে আল্লাহ, উক্ত কথাগুলোর উপর সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।